আমি মাফিয়াদের দিয়ে যাবো না।
জানি, আমি আপনাকে একবার নিয়ে গেছিলাম অনেক দিন আগে, আপনার ওই পরের বিল্ডিংটা দেখাচ্ছিল।
7054।
138 টাকা। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Auddy lifestyle চ্যানেলের নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। 3 দিন 4 দিন হবে, হ্যাঁ 3-4 দিন, 4 দিন ধরে বৃষ্টি পড়ে যাচ্ছিলো, মেঘের অবস্থাও খারাপ ছিল। তো আজকে অবশেষে দেখছি সূর্যি মামার দেখা পেয়েছি, রোদ উঠেছে, মেঘ টেঘ পরিষ্কার আছে, মেঘ পরিষ্কার আছে না, সূর্যি মামার দেখা আছে, মেঘটাও পরিষ্কার, মোটামুটি পরিষ্কার আছে, তাও বলা যায় না, নিম্নচাপ চলছে তো কখন হয়তো বৃষ্টি পড়ে যেতে পারে। এখন যাচ্ছি আমি আমার পার্সোনাল প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে। তিনি যায় হচ্ছে সোনারপুর টু সল্টলেক, 23 কিলোমিটার মতো রাস্তা আছে, ভাড়া দেয় 230 টাকা। এটা প্রত্যেক দিনই বলে থাকি, যারা নতুন দেখছো তাদের জন্য বলছি, সবাই তো জানো যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো। যাই হোক, চলো পিক আপ করি। আগে দাঁড়িয়ে থাকি, তো আজ প্যাসেঞ্জারই আগে দাঁড়িয়ে এসে। 1 ঘন্টা লেগেছে, 1 ঘন্টা একটু কম। চলো এই বুকিংটা কমপ্লিট হলো, এটা পার্সোনাল বুকিং ছিল। এবার সব অ্যাপস অন করব, দেখি কোথায় বুকিং ঢোকে। বুকিং ঢুকেছে আমার বিধাননগর সেক্টর 1 থেকে যাবে হচ্ছে গড়ফা, 1.6 কিলোমিটার পিক আপ আছে আর 16 কিলোমিটার ড্রপ আছে। এই ভাড়াটা ঢুকেছে হচ্ছে যাত্রী সাথীতে, আর যাত্রী সাথীতে লং ভাড়াতে 10 টাকা 20 টাকা একটু কম থাকে, সেটা নিয়ে তোমাদের কোনো অসুবিধা হবে না হয়তো। তাহলে যেটা বলেছিলাম, লং ভাড়া মারলে তোমার সময়টা অনেক বাঁচে। কেন ছোটো ছোটো ভাড়া মারতে গেলে পিক আপ করতে যেতে হয়, যাকে পিক আপ করতে যাচ্ছ সে ওয়েটিং করায়, আসে, তারপর ওঠে, তারপর যায়। আবার ছোটো ভাড়া নিতে গেলে আবার পিক আপ করতে যেতে হয়, আর 1 কিলোমিটার হোক 500 মিটার হোক তোমাকে যেতে হচ্ছে, সময়টা লস হচ্ছে। এই যে আমি 1.5 কিলোমিটার যাচ্ছি, পিক আপ করবো, একদম লং টান টান মারবো 100-150 টাকার ভাড়া, সেটা যদি 50 টাকা করে মারতে যাই এটা আমার আধ ঘন্টা লাগতো। 50 টাকা করে যদি 3টে ভাড়া মারতে যাই সেটা আমার প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট তো লাগতোই। তো এদিক দিয়ে আমার প্রায় মানে 45 মিনিট আমার সময় বাঁচছে। তো এর মধ্যে যদি 10 টাকাও কম হয়, কিলোমিটার 10 টাকা না হয় 9 টাকা কিলোমিটার হয়, অসুবিধা হবে না। কেন এতে কমিশনও তোমাকে দিতে হচ্ছে মাত্র 3 টাকা। আর যদি তোমার কম লাগে তাহলে কাস্টমারের দিক গিয়ে কাস্টমারকে বলো, কাস্টমার অবশ্যই 10 টাকা 20 টাকা বাড়িয়ে দেয়। যদি 50 টাকা 60 টাকা দাও তখন অসুবিধা হয়। হ্যাঁ হয়েছে হয়েছে, বসুন।
16 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 42 মিনিট। আমার নেক্সট বুকিং হালতু, হালতু থেকে যাবে হচ্ছে রাইটার্স বিল্ডিং। 17 কিলোমিটার রাস্তা, 160 টাকা ভাড়া দেখিয়েছে। Pick up location 1.4 kilometre, সময় লাগবে 4 মিনিট। অনেক দিন বাদে এরকম রোদ উঠলো, তার মধ্যে আমি লং লং ভাড়াও পাচ্ছি, আমি তো হ্যাপি কাজ করে। তোমাদের কেমন কি কাজ হচ্ছে জানিও। রাইটার্স বিল্ডিং, রাইটার্স বিল্ডিং যাবেন? হ্যাঁ চলো, এই প্যাসেঞ্জারটা নয়, এ নিয়েও দাঁড়িয়ে আছে অন্য কারোর জন্য মনে হয়। আমি ভাবলাম মনে হয় এখান দিয়ে এইটুকুনি বেরিয়ে এসছে, তো না, এইটা না, ভেতরেই আছে। এই প্যাসেঞ্জারটাকে আমি একদিন নিয়ে গেছিলাম, আমার মনে পড়ছে, তখন আমি ভিডিও করতাম না, যাই হোক। কেন এখানে একটা গোয়াল আছে, গোয়ালের পাশ থেকেই নিয়ে গেছিলাম। যাই হোক, এখানে আছে, এখানে দাঁড়াই, কাস্টমারকে ফোন করি।
কিন্তু আমি মা ফ্লেভার দিয়ে যাবো না,
জানি আমি আপনাকে একবার নিয়ে গেছিলাম অনেক দিন আগে।
বাবা
হ্যাঁ,
আমার একটাই প্রবলেম,
এখানে একটা গোয়াল ছিল না, গরুর গোয়াল ছিল না এদিকে? হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই আমি বললাম, আমি নিয়ে গেছিলাম একবার আপনাকে, ওই অনেক দিন আগে নিয়ে গেছিলাম।
পেছন দিকে
আপনি বলেছিলেন মা ব্রিজে যাবেন না, মনে আছে আমার কথা। ওটিপিটা বলুন তো। মা ব্রিজে 17 কিলোমিটার দেখাচ্ছে, মা ব্রিজে যাবো না, আমি নিচ থেকে যাবো। মানে আপনি মানে এই রাস্তা ধরে যাবেন তো বলছেন?
যেখান দিয়ে আপনার সুবিধা হয়, আপনি ডান দিক দিয়েও যেতে পারেন, বাঁ দিক দিয়ে, যেখান দিয়ে আপনি যেখান দিয়ে যাবেন, মা ফ্লেভার দিয়ে না গেলেই হলো।
13 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 36 মিনিট।
কিন্তু রাস্তা ফাঁকা ছিল বলে।
হ্যাঁ, তাতেই চলে এলো। তো এই ভাড়াটা 158 মানে টাকা দেখিয়েছিল, 158 টাকা। যাই হোক, এটা মা ব্রিজে ঘুরে আসার রাস্তা দেখিয়েছিল ম্যাপ দিয়ে, তো উনি ওখান দিয়ে যাবে না, নিচ দিয়ে যাবে, মা ব্রিজে ভয় লাগে, তার জন্য 13 কিলোমিটার হয়েছিল। এখান দিয়ে আমার প্রায় 30 টাকা এক্সট্রাই এলো কিলোমিটার হিসাবে। শিয়ালদা দিয়ে একটা র্যাপিডোতে বুকিং ছিল, পার্সেল বুকিং, তো পার্সেল তুলে নিয়েছি। যাবে হচ্ছে সেক্টর 3, 5.8 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 22 মিনিট। আর ভাড়া দেখি যে আমাকে 72 টাকার মতো, দেখি কত টাকা আমায় দেয়, পেমেন্ট করে কত টাকা। এই মেঘ পুরো ক্লিয়ার, এই যে বৃষ্টির সম্ভাবনা হওয়ার কথা নয়, কিন্তু মাঝে মাঝে মেঘলা হয়ে আসছে, মানে অন্ধকার হয়ে যাচ্ছে। দেখা যাক, সারাদিন তো কাজ করব, কিরম কি ওয়েদার থাকে সেটা তোমরা দেখতেই পারবে।
আমরা ওই পরের বিল্ডিংটা দেখাচ্ছিলাম।
7054।
এই বুকিংটা আমাকে 72 টাকা 67 পয়সা দিল। দেখো দেখা যাচ্ছে, এই যে 72 টাকা 67 পয়সা। 5 কিলোমিটার মতো রাস্তা ছিল, 5 না 5.7 ছিল, হ্যাঁ 5.7 মানে 6 কিলোমিটার 72 টাকা। ঠিক আছে, এটা ভালোই দেয় পার্সেলে। নেক্সট বুকিং আমার যাত্রী সাথী অ্যাপসে ঢুকেছে, সেক্টর 1-এ আছে, যাবে হচ্ছে লালবাজার। পিক আপ লোকেশান দেখাচ্ছে 1.1 কিলোমিটার। इधर উঠে ওদের গাড়ি গুজে যায়, এদের সে উঠে যায়। তো 10 কিলোমিটার রাস্তা আছে, সময় দেখাচ্ছে 40 মিনিট, 39 মিনিট। क्या कीजिएगा, ऑनलाइन ना ক্যাশ? 100 রুপিয়া। নেক্সট বুকিং ধর্মতলা, যেটা হচ্ছে ব্যানসাল কোর্টের কাছাকাছি। ব্যানসাল কোর্ট থেকে যাবে হচ্ছে সন্তোষপুর, আমাদের যাদবপুর সন্তোষপুর। পিক আপ কিলোমিটার হচ্ছে 230 কিলোমিটার, 1 মিনিট সময় লাগবে। এই অর্ডারটা ঢুকে যাচ্ছে যাত্রী সাথী অ্যাপসে। এখন দেখছি যাত্রী সাথী অ্যাপসে ভালোই বুকিং ঢুকছে। তো যদি যাত্রী সাথী অ্যাপসে ভালো বুকিং ঢোকে তাহলে যাত্রী সাথী অ্যাপসেই কাজ করব, কারণ এখানে কমিশনটা কম, 3 টাকা পার বুকিংয়ে। সেটা তো তোমাদের বলেছি, তোমরা জানোই, যারা জানো না তারা জেনে নাও। আমার মনে হচ্ছে বুকিংটা ক্যান্সেল করতে হবে, কারণ এটা মনে হয় ওই সন্তোষপুর নয়। যাই হোক, আগে প্যাসেঞ্জার সাথে দেখা করি। বলছি আপনি কোন সন্তোষপুর যাবেন? কোন সন্তোষপুর যাবেন?
EM bypass.
আচ্ছা, যাদবপুর সন্তোষপুর তো? আচ্ছা ঠিক আছে। 14 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 40 মিনিট। কি অনলাইন করবেন? 132 টাকা। নেক্সট বুকিং আমার Kalikapur to Alipore, pick up location 450 metre, 2 minute সময় লাগবে।
0248।
0248। আলিপুর যাবেন না? 8.6 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 32 মিনিট। হেলমেটটা দাও ম্যাডাম, হেলমেটটা। ঠিক আছে, welcome. 94 টাকা ভাড়া হয়েছে, 100 টাকা দিয়ে গেল। Next booking Alipore to Bibidibag, gate স্ট্যান্ডের কাছে যাবে। পিক আপ লোকেশন হচ্ছে 850 মিটার, টাইম লাগবে 2 মিনিট। আর এদের সার্জি পে দিয়েছে না কাস্টমার এক্সট্রা পয়সা দিয়েছে জানি না, 11 টাকা এক্সট্রা দেখিয়েছে, তো ধরে নিয়েছি।
না না,
আমি বললাম आप है, आप বললেন না না। 5.3 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 14 মিনিট।
নেক্সট বুকিং ঢুকেছে Chandni Chowk to Haltu, pick up kilometre হচ্ছে 800 মিটার, 4 মিনিট সময় লাগবে। পিক আপটা করে বুঝতে পারবো ড্রপ কিলোমিটারটা কত, কেন হালতু এসছে আমি ধরে নিয়েছি, দেখতে পাইনি। আমি অনেকবার ফোন করেছি, ফোন লাগছে না বলে আমি নাম্বার পাঠিয়েছি।
না, আমি তো ফোন করছি, ফোন লাগছে না তখন থেকে। 0758।
9.5 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 32 মিনিট। কিসে করবেন? অনলাইন? অনলাইন 138 টাকা। তো আমাকে ভাড়া দিয়েছে 96 টাকা। কাস্টমারের অ্যাড ছিল, কিছু পয়সা বাকি ছিল, সেটাই আমাকে ঢুকিয়েছে, তার জন্য আমিও ভয় পেয়ে গেলাম, 138 টাকা ঢুকেছে। যাই হোক, চলো নেক্সট বুকিং দেখা যাক কখন আসে। নেক্সট বুকিং অ্যাক্রোপলিস মল থেকে যাবে হচ্ছে রিজেন্ট পার্ক বাঘাযতীন। তো pick up kilometre 210 kilometre pick up. আপনার লোকেশন এখান থেকে ঘুরিয়ে পেছন দিকে দেখাচ্ছে। 8 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 26 মিনিট। অ্যাক্রোপলিস মলে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় আধ ঘন্টা, আধ ঘন্টার বেশি দাঁড়িয়েছিলাম, তারপরে এই বুকিংটা পেলাম। চলো বাঘাযতীন ওখানে যাচ্ছি যখন নেতাজি নগরের দিকে, ওখান থেকে বুকিং না পেলে আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাবো। এখন ঘড়িতে বাজে 9টা, তো এটা পৌঁছাতে পৌঁছাতে 26 মিনিট, মানে 9:30, 10টা 10:30টার মধ্যে বাড়ি ঢুকে যেতে পারবো। অনলাইন
200 টাকা চেঞ্জ হবে?
না, 100 টাকার নোট আছে। লাস্ট প্যাসেঞ্জারকে নামিয়ে কোনো ভাড়া পেলাম না, তো ওখান থেকে সোজা চলে এলাম। 10টাও বাজতে যায়, 10টা বেজে গেছে প্রায়, 1 মিনিট বাকি। যাই হোক, কত কী ইনকাম করলাম আর কত কী গাড়ি চালালাম, কত কিলোমিটার গাড়ি চালালাম, সবই তোমাদের ডিসপ্লেতে শো করে দেবো, তোমরা দেখে নিও। টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।